রাত্রে নয়ন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে সবার পরিবার নিয়ে খুব ভালো আছেন। দেখাবো আজকের এই ভিডিওতে চায়না রিং জাল দিয়ে মাছ ধরা, আর জালের ভিতরে প্রচুর পরিমাণে গুলশা ট্যাংরা মাছ আছে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন মাছ ধরা ভিডিও পাওয়ার জন্য। দর্শক, এই খালের ভিতরে আমরা সব সময় একটা জাল বসাই, তো ইদানিং একটু ভালো মাছ পড়তেছে, এই জন্য এই খালের ভিতরে আজকে আমরা তিনটি জাল বসাইছি। তো আজকে দেখব তিনটি জালে কি কি মাছ আটকা পড়ছে, সেজন্য আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। পাতিল ভর্তি মাছ, আর সেই পাতিল ভাসিয়ে দিলাম নদীর পানিতে। তো পাতিল যাইতে আছে জালের অপর প্রান্তে। জালের অপর প্রান্তে এখন আমরা দেখব সেখানে কি কি মাছ আটকা পড়ছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে।
গুঙ্গে মাছ দুইটা স্বাদ হয়ে গেছে।
মূলার আলু হয়ে সেটা খাইছিস?
একটি জালের মাছ ধরা ক্লিয়ার হয়ে গেছে, দেখেন পাতিলের ভিতরে এক পাতিল মাছ হয়ে গেছে। তো এখন আমরা অন্য একটি জালের কাছে যাইতেছি, দেখব সেই জালে কি কি মাছ আটকা পড়ছে। বৈশাখ পেরিয়ে জ্যৈষ্ঠ মাস চলে আসলো, আর এখানকার এই দিনগুলোতে খালে বিলে প্রচুর পরিমাণে জয়রা পানি ওঠে, সে সাথে বিস্তৃত হয়। তো এই দিনগুলোতে মাছ ধরা ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিবেন।
গুঙ্গে মাছ একটা।
জালে বেমালা মাছ আছে, আমাকে তুললে লাভ হইবে কি? কালকে হেঁটে ছাড়িয়ে দিছেন।
দাও।
বললাম তাহলে করে রয়েছে।
এটা ডিম সেরি হয়েছে কেন?
লাম্ব হয়ে গেছে তার ডিম সারিয়ে।
ফের নেই কি ইচ্ছে।
কি মাছ যাবা কই?
যাবা আছে
সাদা হয়ে গেছে সব। ওইটা কি মাছ? শিং মাছ?
হয় হয় থাক, নৌকো বানিয়ে থেকে দিবি। তাও আমাকে জালো আছে কই, দুইটার টেনশন শেষ। এইখানে সাইডটা সেম পাতলা শিং মাছ এটা পরে।